মদিনায় ফুটলো প্রেমের ফুল, তার রংটি রঙিলা, যার প্রেমেতে পাগল পাড়া সমগ্র কাবিলা। সে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল, যার আগমন পেয়ে হলো ধরা যে আতুল। মদিনায় ফুটলো প্রেমের ফুল, তার রংটি রঙিলা, যার প্রেমেতে পাগল পাড়া সমগ্র কাবিলা। মোহাম্মদ রসুল শ্রেষ্ঠ প্রেমের ফুল, ধরা যে অতুল নবীজি ধরা যে অতুল। সুরভি ছড়ালো যে সে সারা জগৎময়, জগৎময় সারা জগৎময়। সে সুবাসে জাগলো পাড়া মানুষের হৃদয়ে, পথের দিশা পেল তারা, পথের দিশা পেল তারা, ভাঙলো যাদের ভুল। যার আগমন পেয়ে হলো ধরা যে অতুল, মদিনায় ফুটলো প্রেমের ফুল, তার রংটি রঙিলা, যার প্রেমেতে পাগল পাড়া সমগ্র কাবিলা। মোহাম্মদ রাসূল শ্রেষ্ঠ প্রেমের ফুল, ধরা যে অতুল নবীজি ধরা যে অতুল। রহমাতুল আলামিন সে রহমতের নবী, রহমতের রহমতের নবী, যার পরশে ধন্য হলো দো জাহানের সবই। রহমাতুল আলামিন সে রহমতের নবী, রহমতের রহমতের নবী, যার পরশে ধন্য হলো দো জাহানের সবই। তার পরে পড়তে দুরুদ তার উপরে পড়তে দুরুদ সকলে ব্যাকুল। যার আগমন পেয়ে হলো ধরা যে অতুল, মদিনায় ফুটলো প্রেমের ফুল। তার রংটি রঙিলা, যার প্রেমেতে পাগল পারা সমগ্র কাবিলা। মোহাম্মদ রাসূল শ্রেষ্ঠ প্রেমের ফুল, ধরা যে অতুল নবীজি, ধরা যে অতুল নবীজি মোহাম্মদ রাসূল, নবীজি শ্রেষ্ঠ প্রেমের ফুল, নবীজি মদিনার বুলবুল।